ওনার একটা বড় দেখেন তিল, দেখেন অনেক বড় তিলটা, কিন্তু অনেক বড়, এবং এটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব।
জি।
আর এটা কি আগে ছোট ছিল, দিন দিন এটা বড় হইতেছে?
দিন দিন বড় হইতেছে, এটা আগে ছোট ছিল।
আচ্ছা, আমাদের এখানে লেজারের সব অত্যাধুনিক লেজার মেশিনগুলো রয়েছে। এই ভাই লেজারের জন্য আসছিলেন কিশোরগঞ্জ থেকে, তো আমাদের এখানে দেশের বিভিন্ন জায়গা থেকেই মূলত লেজারের জন্য আসেন। তিলটা কিন্তু এখান থেকে উঠে গেছে, দেখেন তিল কিন্তু নাই। এই জায়গাটা কিন্তু শুকায়া স্কিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, একটা আবরণ এখান থেকে শুকায় উঠবে, ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে স্কিনে। কেমন লাগতেছে এখন?
আমার কাছে এখন অনেক ভালো লাগতেছে।
লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, লেজার স্কিনের উন্নত একটি ট্রিটমেন্ট। সো আপনি নিশ্চিন্তে lasertreatment করতে পারেন, এটি সহজ একটি প্রসিডিওর। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন ওনার একটা বড় দেখেন তিল, দেখেন অনেক বড় তিলটা, কিন্তু অনেক বড়, এবং এটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। এই যে এই তিলটা কিভাবে রিমুভ করা হয় তা ভিডিওতে আমরা দেখাবো, এবং রিমুভ করার পর আপনাদেরকে দেখাবো যে এখানে যে তিলটা উঠে যাবে, উঠে যাওয়ার পর দেখাবো। এখন দেখেন এরকম দেখা যাচ্ছে, উঠে যাওয়ার পর কেমন হয় সেটা আমরা দেখাবো। তো এটা কতদিন ধরে আপনার তিলটা ছিল মুখে?
এটা আমি জন্মগতভাবে যে সময় থেকে আমি বুঝি, এ সময় থেকে আমি তিলটা দেখতেছি।
জি জি জি, দেখতে পাচ্ছেন। আগে কি ছোট ছিল, পরে আস্তে আস্তে বড় হয়েছে এমন কিছু?
জি জি, এটা ছোট ছিল, পরে আস্তে আস্তে বড় হইতেছে।
জি, বড় হয়েছে। আচ্ছা, এটার জন্য কি অসুবিধা হয় আপনার? এই তিলটা মুখে থাকার কারণে কি সমস্যা আপনার?
অসুবিধা অনেক সময় ক্লিন শেভ করতে গেলে বেজে যায় বা ব্লাড বেরোনোর বাইরে যায় লাগলে, আর হচ্ছে পেজটা একটু খারাপ দেখা যায় এমন আর কি।
জি জি, হুম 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 হুম, খারাপ দেখা যায়। আচ্ছা আচ্ছা, আপনারা নিশ্চয়ই ভিডিওতে তিলটা দেখছেন। তো আমরা ওই তিলটাই লেজার করে এখন স্থায়ীভাবে রিমুভ করে দিব। তো কিভাবে আমরা এই তিলটা স্থায়ীভাবে রিমুভ করতেছি তা আপনাদেরকে ডিটেলস দেখাবো। এবং উনি বলতেছিল যে এই তিলটার কারণে ওনার নানা ধরনের সমস্যা হচ্ছে, অর্থাৎ উনি যখন ওই শেভ করতে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে আটকে যায়, সেক্ষেত্রে কিন্তু রক্ত বের হতে পারে, নানা ধরনের সমস্যা কিন্তু ফেস করতে পারে, এবং দেখতেও কিন্তু একটু খারাপ দেখা যায়, যেহেতু এখানে আপনার তিল আছে সেহেতু কিন্তু দেখতে একটু খারাপ কিন্তু দেখাই যায়। তো সেক্ষেত্রে আমরা এটা লেজার করে রিমুভ করে দিব। আর উনি কিন্তু বলতেছিল ভাই এটা কি জন্ম থেকেই এই তিলটা ছিল আপনার?
জি, জন্ম থেকে।
জন্ম থেকেই। তো সেক্ষেত্রে মানুষজন বলে না দেখতে খারাপ দেখা যাচ্ছে তিলটা, বা কোন ধরনের মানুষজন,
জি, মানুষে দেখলেও তিলটা নিয়ে একটু অন্যরকম চিন্তা ভাবনা করে বা নিজের কাছেও খারাপ লাগে।
এবং নিজের কাছে তো খারাপ লাগে। এবং আপনি বলছিলেন শেভ করতে গেলেও একটু সমস্যা হচ্ছে, ধরেন পরিষ্কার থাকা জায়গাটা দেখতে একটু খারাপ দেখা যাচ্ছে।
শেভ করতে গেলে সমস্যা হয়। জি জি জি,
আর এটা কি আগে ছোট ছিল, দিন দিন এটা বড় হইতেছে?
দিন দিন বড় হইতেছে, এটা আগে ছোট ছিল।
আচ্ছা আচ্ছা, তো আমরা এটা এখন লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। তো কিভাবে আমরা সেটা রিমুভ করবো আপনাদেরকে ভিডিওতে আমরা দেখাবো। তো যাদের তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্ম দাগ, ট্যাটু সমস্যা, নানা ধরনের সমস্যা স্কিনের ফেস করছেন, তারা স্কিনের উন্নত ট্রিটমেন্ট, lasertreatment আপনারা করতে পারেন। তারপর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে লেজারের সব অত্যাধুনিক লেজার মেশিনগুলো রয়েছে। সো আপনারা অনেকে প্রশ্ন করেন লেজারটা লেজারটা কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা লেজার করলে। লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, লেজার স্কিনের উন্নত একটি ট্রিটমেন্ট। সো আপনি নিশ্চিন্তে lasertreatment করতে পারেন, এটি সহজ একটি প্রসিডিওর। সো যারা lasertreatment করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে লেজার করতে পারেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। লেজার করতে গেলে যাদের সমস্যাটা বেশি থাকে, ডিপলি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু সেশন লাগে, 2 থেকে 3টা সেশন লাগতে পারে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকের একটা সেশনই হয়ে যায়, কারণ আমাদের লেজারের মেশিনগুলো অনেক আপডেট, উন্নত মেশিনগুলো এখানে ইউজ করা হয়, যার দরুন আপনার বেশি সেশন লাগে না। তো লেজার অনেকে বলে থাকেন কোথায় করবো, যেখানে সেখানে লেজার করা যাবে না। ভালো একটি লেজার সেন্টার থেকে লেজার করতে হবে, ভালো মানের লেজার মেশিন দিয়ে লেজার করতে হবে, ভালো মানের একজন লেজার এক্সপার্টকে দিয়ে আপনার লেজারটা করতে হবে। আর এটি সহজ একটি প্রসিডিওর, তো নিশ্চিন্তে আপনি lasertreatment করতে পারেন। তো এই ভাই লেজারের জন্য আসছিলেন কিশোরগঞ্জ থেকে। তো আমাদের এখানে দেশের বিভিন্ন জায়গা থেকেই মূলত লেজারের জন্য আসেন। তো যারা লেজার করার কথা ভাবছেন তারা আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দর্শক, একটু আগে যে আমরা তিলটা উঠালাম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই তিলটা কিন্তু এখান থেকে উঠে গেছে। দেখেন তিল কিন্তু নাই, এই জায়গাটা কিন্তু শুকায়া স্কিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, একটা আবরণ এখান থেকে শুকায় উঠবে, ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে স্কিনের সাথে। দেখেন এত বড় তিল ছিল, এটা কিন্তু এখন নাই, শুকায়া যায় স্কিনের সাথে মিশে যাবে। এবং একটু একটু দেখতে পাচ্ছেন এরকম দেখা যাচ্ছে যে জিনিসটা, এটা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে স্কিনটা শুকায়া ঠিক হয়ে যাবে, একদম আগের মতো ফ্রেশ হয়ে যাবে। তো ভাই দেখলেন তো উঠছে, কেমন লাগতেছে এখন?
আমার কাছে এখন অনেক ভালো লাগতেছে।
এখন তো পরে আপনার চিনবে না অনেকেই।
না, পেজটা এখন স্মার্টনেসের মধ্যে আর কি পড়ে এখন আর।
আচ্ছা আচ্ছা।